ওরে মা গো, শাল করলো কি রে?
ভাই কালকে না স্যার আমাকে মারছে।
তে মারছে কির জন্য?
স্যার কছে তুই ভালো করে লেখাপড়া কর তাহলে তোকে নাম্বার দেব।
পরে তুই কি কইছি?
আমি কইছি আমার বয়ফ্রেন্ড আছে, তা আপনি নাম্বার লেগে কি কর্ম?
জান।
এই তোর কিসের জান? জান আমার লাগি তোমার চোখ দিয়ে পানি পড়ছে?
না গো, চোখ দিয়ে মোতার চেষ্টা করছি।
জান I love you.
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতেই মইরা যাবো।
থাক তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
আচ্ছা বেবি, সবার সবার গার্লফ্রেন্ডের ছবি ম্যানি ব্যাগে রাখে, আমার ছবি ম্যানি ব্যাগে রাখো না কেন?
আরে জান কও কি তুমি, তোমারে আমার এই মনের মধ্যে রাখছি, তোমারে আমারে পাছায় রাখি না।
কঠিন জানো তুই রে। আরে জান, তুমি কি ছোটবেলায় ফিরে পেতে চাও?
হ, আজই ফিরে পেতে চাই।
তাহলে এত টেনশন কিসের, আজই বিছানায় মুতে দাও।
খালি কয় কি রে, সবই বোঝো তো, তুমি না হয় আমাকে জড়িয়ে ধরো।
ছাড়, খাই দে কাম নাই আমার।
কি কয় রে?
এ সোরা, এ সত্যি করে ক, হামাক ছাড়া তুই কাক ভালোবাসিস?
সত্যি কথা বলতে আমি মাকে ভালোবাসি।
ও মাক তো ভালোবাসারই জিনিস।
হ্যাঁ, তোমার মা অনেক সুন্দর, তোমার মাকে আমি ভালোবাসি।
কঠিন জানো তুই রে।
আর হুনা না, গ্যাসের চুলার মধ্যে আগুন জ্বালা না, একটু দেখে দাও তো।
গ্যাসের চুলার মধ্যে আগুন জ্বলে না তে আমার কাউকে, তোমার মায়ের কাউগা।
মারে কয়ে কি করব?
তোর মা তো ভালো আগুন জ্বালাইতে পারে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি,
আর হুনা না, গ্যাসের চুলার মধ্যে আগুন জ্বালা না, একটু দেখে দাও তো।
গ্যাসের চুলার মধ্যে আগুন জ্বলে না তে আমার কাউকে, তোমার মায়ের কাউগা।
মারে কয়ে কি করব?
তোর মা তো ভালো আগুন জ্বালাইতে পারে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
কি রে সাইম, তোর বাপ না পুলিশ, তাহলে তোকে ভাই চুরি হলো কেমনে?
তোর বাপও তো ডাক্তার, তাহলে তোর বাপে অজ্ঞান হয় কেমনে?
তুই হাসিস কে? তোর বাপের তো কসমেটিকের দোকান আছে, তাহলে তুই এত কালা কে?
এই বেবি,
এ কাক টিস করিস রে তুই, সিটে ফেলা তুমি গলা আজকে।
ছোট্ট মরিচের ঝাল বেশি। ওই তুই কথা কইস কে? তুই কথা না কে, তোর মা কথা কত ক।
এ এটা আমার মা লয়, এটা আমার গার্লফ্রেন্ড হয়।
কি কয় রে?
আমি দুঃখে ময়রা।
জান, আমাকে ছোটবেলায় ভালো ছিল, ছোট ছোট জিনিস দিয়ে আনন্দ পাওয়া যেত।
ঠিকই তো আছে, আনন্দ পাওয়ার জন্য খালি জিনিসটা বড় হয়েছে।
কঠিন চাকরা তুই রে।
কে গো, পাশের বাড়ির ভাবি ওর স্বামীর সাথে কক্সবাজার গেল, তোমার কি আর মন চায় না?
আরে আমার মন তো চাই, পাশের বাড়ি ভাবি আমার সাথে যাইতে চায় না, তাহলে আমি কি করবো?
এ মদ্দা বুঝছে, বাদ দে।
বাংলাদেশ থাকবে না।
ও মা কি কয়, বাংলাদেশ বলে থাকবে না? তোকে তো আগে দেখিনি। কখন আসছো?
কখন আসছি ওটা পরের কথা, তুই কেমনে জানলি আমি কালো কালার জামা পরে আসছি?
আজকে আমি স্বপ্নে দেখছি, তাই কালো কালো জামা পরে আসছি।
ও, আমি একটা স্বপ্নে দেখছি।
তুমি আবার কি দেখছো?
এরে
জান, I love you.
I love you too জান।
তুমি কি আমাকে বিয়ে করতে পারবা?
না গো, বিয়ে করার পাবো না, আমার বাড়ির থেকে মানে নিবি না।
আরে কে মাইনা নিব না?
আমার স্বামী আর আমার বাচ্চা।
কয় কি রে শালি? সোনা, আজকে সারা রাত আমি গাড়ি চালাবো। হ্যাঁ,
পাঁচ মিনিট গাড়ি চালাতে পাস না, সারা রাত গাড়ি চালাবি।
শালি কইলো কি রে?
জান জানো তুমি লয় আমার জীবনের চার্জার, তোমাকে দেখলে আমি অটোমেটিক চার্জ হয়ে যাই।
উমা তাই? তোমাকে দেখি তো মনে হচ্ছে তোমার ব্যাটারি নো, তাহলে এসো তোমাকে চার্জ দিবি।
দূর বোকাচোদা।
শালি কয় কি? সোনা, তোমার সবচেয়ে প্রিয় খাবার কি?
কেন বাবু তোমার মাথা?
শালির মাগি কি কথা কইলো রে?
কে রে, তুই বিয়ে করবি কতদিন রে?
আরে আগে বড় হতে তো দে।
কে তোরটা কি এখনো ছোটই আছে?
শালির মাগি কি কথা কইলো রে?
জান, ছেলে করে চুল বড়ই হবে চাই না, আর মেয়ে করে চুল এত তাড়াতাড়ি লম্বা হয় কেমনে?
আরে তুমি এটাই জানো না, মাটিতে গোবর থাকলে যেমন ঘাস বড় হয়, মেয়েদের মাথায় এরকম গোবর আছে বলে চুল বড় হয়।